সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা অনুষ্ঠানে। আজ আমরা শুনব রিয়াজউদ্দিন বাজারের জুতা দোকানের কর্মচারী শহীদ মোহাম্মদ শহীদুল ইসলামের জীবন কাহিনী। গত জুলাই বিপ্লবে আন্দোলনের ধারাবাহিকতায় তিন আগস্ট চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে এক ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল, যার উপস্থিতি কী পরিমাণ ছিল এটা অনুমান করা কারো পক্ষেই সম্ভব ছিল না। মিছিল ছিল বিশাল ব্যাপ্তি। চট্টগ্রামের নিউ মার্কেট চত্বর থেকে মিছিল শুরু হয়ে টাইগার পাস, দুই নং ষোলো শহর গেট হয়ে বহদ্দারহাট এসে পুলিশের বাধার সম্মুখীন হয়েছিল। মিছিল যখন বহদ্দারহাট পৌঁছে তখন পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সশস্ত্র সন্ত্রাসীরা তাদের উপর হামলে পড়ে। আর সেদিনই গুলিবিদ্ধ হয়েছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম। চট্টগ্রাম নগরীর একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় চার আগস্ট তিনি শাহাদাত বরণ করেন। চলুন তার পিতা, মা এবং অন্য স্বজনদের মুখে শুনি তার জীবনের গল্প।
শহীদ মোহাম্মদ শহীদুল ইসলামের নির্বাক পিতা কবরের আশেপাশে খুঁজে বেড়ান সন্তানকে। পতিত স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে চট্টগ্রামের ছাত্র জনতা এক ইতিহাস গড়েছিল তেসরা আগস্ট। চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে অনুষ্ঠিত সেই সমাবেশে কী পরিমাণ মানুষ অংশ নিয়েছিল নিজ চোখে না দেখলে কাউকে বিশ্বাস করানো কঠিন। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, গণভবন যদি চট্টগ্রাম হতো তাহলে পাঁচ আগস্ট পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন হতো না। ছাত্র জনতা তেসরা আগস্ট গণভবন নিয়ন্ত্রণে নিয়ে খুনি হাসিনাকে সাজার আওতায় নিয়ে আসত। সেদিন সমাবেশ শেষে নিউ মার্কেট থেকে মিছিল শুরু হয়ে station road, B R T C, Tiger Pass, ওয়াসামোড়, GC, দুই নং ষোলশহর গেট, মুরাদপুর হয়ে বহদ্দারহাট মোড় গিয়ে পুলিশের বাধার সম্মুখীন হয়। পুলিশের সাথে যুক্ত হয় খুনি হাসিনার লেলিয়ে দেওয়া দলীয় সন্ত্রাসী বাহিনীও। তাদের এলোপাথারি গুলিবর্ষণে ছাত্র জনতা ছত্রভঙ্গ হয়ে যে যার মতো চলে যায়। কেউ কেউ আশপাশের দোকানে আশ্রয় নেয়।
মোহাম্মদ শহীদুল ইসলাম আশ্রয় নিয়েছিলেন একটি লন্ড্রির দোকানে। শহীদুল ইসলামের স্বজনদের দাবি, লন্ড্রি দোকানে গিয়ে তাকে উদ্দেশ্য করেই গুলি করেছিল সন্ত্রাসীরা। গুলিবিদ্ধ শহীদুল ইসলামকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পার্কভিউ হসপিটালে। চিকিৎসাধীন অবস্থায় চার আগস্ট তিনি শাহাদাত বরণ করেন।
সে আসলে একজন ডেইলি লেবার, রিয়াজউদ্দিন বাজার কিছু কাজ টাজ করে। ওদিন আসতেছিল, আসার পথে তখন ওই ভিড়ের ভিতর পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে একটা দোকানে ঢুকে গেছে, ওখানে তারা গুলি করে তাকে। যারা ও ওই ওখানে মানে সন্ত্রাসী কাজ করতেছিল তাদের গুলিতেই সে আহত হয়েছে। তারপরে তাকে হাসপাতালে নিয়ে গেছে, পরে সে মারা গেছে। এবং আমাদের এই মসজিদের সামনেই আমরা জানাজা পড়ার জন্য এলাকাবাসী চেষ্টা করেছি এবং সম্পন্ন করেছি, কিন্তু পুলিশ বারবার টেলিফোন করতেছিল এবং বলতেছে আপনারা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, মানে যেন লোক সমাগম না হতে পারে। না হলে তো সে এই এলাকার ছেলে হিসাবে সবাই পরিচিত এবং সবাই তাকে মানে ভালো মানুষ হিসেবে জানতো, ভালো ছেলে হিসাবে জানতো। অনেক মানুষ হতো, কিন্তু তারা অল্প কিছু লোক নিয়েই জানাজা করতে আমাদেরকে বাধ্য করেছে। এই হলো বিষয়। এ ব্যাপারে তো পত্রপত্রিকায় বিভিন্ন নিউজ এসেছে, আপনারা এটা দেখেছেন।
সন্তান হারানোর বেদনায় পিতা হয়েছেন নির্বাক। শত প্রশ্নেও কোনো শব্দ বের হয়নি তার মুখ থেকে। সময়ে অসময়ে সন্তানের কবরের পাশে গিয়ে খুঁজছেন শহীদ মোহাম্মদ শহীদুল ইসলামকে। সন্তানের মুখে মা ডাক শোনা তো সকল নারীরই সারা জীবনের আরাধ্য। বাইরে থেকে ঘরে ফিরে সন্তান মা বলে যে ডাক দিতেন, সেই ডাক এখন আর শোনা যায় না। মা ডাক শোনার জন্য শামসুন নাহারের হৃদয় এখনো হাহাকার করে ওঠে।
আমার ছেলে রেদিনী বাজার একটা জুতার দোকানে চাকরি করতো, ওখানে ডেলি বেতন দি ফেলতো, বেচা কিনার নির্ভর। হাজার টাকাও পাইতো, বারোশো টাকাও পাইতো, সাতশো টাকাও পাইতো। ওগুলো দিয়ে আমরা হনবত চলতাম, আমারগুলো দিয়ে ঘর ভাড়া দিতাম। আমার ছেলে আমারও ফোন করছে আগস্ট মাসের তিন তারিখ লাতিয়ে সাতটা আটটা বাজে আমার বালা মানুষের মতন ফোন করছে, আম্মা আমার ছেলের নাম হইলো শহীদুল ইসলাম রোমা, আমি আদর করে দেখতাম রোমা।
আমার দুই ছেলে দুই মিথ্যে থাকে, এই ছেলেই আমি বুকে নিয়ে থাকতাম। আমার ছেলে ফোন করছে, আমি গুলি খাইছি মা পারবিও তাইও। তখন শিওর বৃষ্টি পড়ে, সেরকম বৃষ্টি পড়ে। আমি পারবি বেশি বেশি একশো টাকা আছিল, এগুলো নিয়ে গেছি। আমার ছেলের সাথে কথা টথা বলিয়ে আমি আবার বাসায় আসছি। কিছু তাই খরচ করে টাকা নিয়ে আমার ছেলের ভালো করবো, আমার ছেলে ভালো। রক্ত দিতে অনেক ছেলেরা আসছে, পুলিশের ছেলেদের ওখানে উঠতেও দেয় নাই, যাইতেও দেয় নাই। আমি ওই দুই ছেলেরে নিয়ে গেছি, যাই পাইছি আমার ছেলেরা মরা। আমি আর আওয়াজ পাইনি, আমার ছেলের আওয়াজ আর পাইনি আমি। আমরা অনেক কষ্ট আছি, আমাদের জ্বালা পুরা, মার কি জ্বালা পুরা। আমরা জামাল খান ষোলো ডিসেম্বরের দিন বলছি, ওরা জিজ্ঞেস করছে আমার হইজার টুকরো, আমার মা ডাকইনি আর কেউ হয় নেই, আমার ছোট ছেলে।
ওনার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। উনি বিগত আমাদের এলাকায় অনেক বছর যাবৎ উনি অনেক ভালো ছিলেন। এরকম এমনকি সিগারেট পানেও এরকম কিছু খাইতো না, কোনো জায়গায় বাজে আড্ডাও ছিল না ওনার। উনি বহদ্দারহাটে আন্দোলন চলছিল, এখানে গোলাগুলির মধ্যে উনি গুলিবিদ্ধ হয়েছিল আর কি। তারপর মারা গেছিল। মারা যাওয়ার পর এখানে রসুলবাগের দ্বিতীয় কবরস্থানে ওনাকে কি পুলিশের উপস্থিতিতে ওনাকে কি ইয়ে দিছিল, জানা যায় ইয়া করছিল, ব্যবস্থা করছিল। তখন তো অনেক কিছু কি না জানা বাকি থাকতে অনেক কিছু হয়েছিল তখন। এখন তো এটা একটা সুষ্ঠু বিচার হওয়া দরকার।
এক মাস পাঁচ দিন ব্যাপী যে লড়াইটা ছিল তার মধ্যে আমাদের চার দিন ছিল এক দফা দাবি। তার মধ্যে তিনে আগস্ট আমাদের একজন শহীদ ভাই, আমাদের বীর শহীদ শহীদুল্লাহ শহীদ তিনে আগস্ট শহীদ হন। তিনে আগস্ট আমাদের যে কর্মসূচিটা ছিল, স্পটটা ছিল চট্টগ্রাম নিউ মার্কেট। তো চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে আমরা আমাদের যখন কর্মসূচিগুলো দেওয়া হতো তখন আমরা সকালবেলায় বের হয়ে পড়তাম, কারণ ছাত্রলীগ বা পুলিশের যে বাহিনী, সন্ত্রাস বাহিনীরা আছে তাদের হামলার মুখে পড়তাম আমরা বিভিন্নভাবে। তাদের যে চেকিংটা চলতো বা আমাদের ব্যাগে একটা পতাকা পাইলেও আমরা তাদের হাতে আটক হয়ে যেতাম।
যার একটি প্রমাণস্বরূপ আমি আছি। যেমন একত্রিশে জুলাই আমি অ্যারেস্ট হয়েছিলাম, পুলিশ আমার ব্যাগে একটি পতাকা পেয়েছিল, আমাকে কোর্ট বিল্ডিং এর ভেতর থেকে সেদিন অ্যারেস্ট করেছিল। যাই হোক, এখন সেদিন আমাদের যখন প্রোগ্রামটা, আমাদের কর্মসূচিটা দেওয়া হয় এক দফা, আমরা নিউ মার্কেটে যখন আমরা সবাই জড়ো হই, তখন আমি ছিলাম মেয়েদের লিডিং এর দায়িত্বে। আমি সহ বেশ কিছু আপু ছিল যারা আমরা স্লোগান দিয়ে বা ভাইদেরকে নিয়ে ব্যারিকেড দিয়ে আমাদের মেয়েদেরকে চত্বরের মাঝখান নিয়ে আমরা আন্দোলনটা করছিলাম। সেদিন না হলেও প্রায় পঞ্চাশ হাজারের উপর ছাত্র জনতা হয়েছিল। ছাত্র জনতার উপস্থিতিতে সেদিনই কি যদি সেদিনের যদি আমরা আরেকটু ঘটনা অ্যাড করি, যদি সেদিন গণভবনটা চট্টগ্রামে হতো তাহলে হয়তো বা সেদিন এক দফার এক দফা দাবিটা আমাদের সেদিনই সেখানে আদায় হয়ে যেত। স্বৈরাচার খুনি হাসিনাকে, হাসিনার পতনটা আমরা সেদিন ওখানে ঘটাতে পারতাম। আমাদের কর্মসূচিটা আমাদের প্ল্যানিং মোতাবেক হয় এবং আমরা যেটা চেয়েছিলাম সেভাবেই হয়। হওয়া শেষে যেহেতু আমরা সংখ্যায় অনেক বেশি ছিলাম, আমরা এক এক টিম এক এক দিকে নিজেদের মিছিলগুলো নিয়ে নিয়ে চলে আসতেছিলাম। ওই সময় আমাদের টিমটা ছিল বহদ্দারহাটের দিকে, প্রায় না হলেও হাজার শতেক ছাত্র জনতার বহদ্দারহাটের দিকে যখন আমরা বিভিন্নভাবে ছত্রভঙ্গ হয়ে যার যার বাড়ি ফেরার বাড়ি ফিরতে যাচ্ছিলাম, ঠিক ওই মুহূর্তেই আমাদের শহীদ শহীদুল ইসলামের উপর যখন গুলিবিদ্ধটা হয়, তখন তাকে পার্ক ভিউ হসপিটালে অ্যাডমিট করানো হয়। ঠিক তার পরের দিন চারই আগস্ট তিনি শহীদ হন। এবং আমাদের এই তারই আত্মত্যাগ বা তাদের মতো আমাদের যে শহীদ ভাইয়েরা আছেন, বা শহীদ ওয়াসিম, শহীদ মুগ্ধ, আমাদের শহীদ আবু সাইদ, পনেরো শতকের কাছাকাছি শহীদ, চল্লিশ হাজার আহত, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই বাক স্বাধীনতা পূর্ণ বাংলাদেশ, তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি। এবং আমি কামনা করব যে আপনাদের কাছে যাতে আমাদের এই শহীদদের রক্ত বৃথা না যায়, আমাদের ছাত্র জনতার যে চব্বিশের গণ অভ্যুত্থান এটি যাতে বৃথা না যায়, আমরা দেশ সংস্কারের কাজে আমাদের ভাইয়েরা যে কারণে রক্ত দিয়েছেন সেই কারণটি এবং তাদের যে চাওয়া পাওয়া সেটি আমরা প্রতিফলিত করতে পারি এবং আমাদের বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে গঠিত করতে পারি।
যে কোনো হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার। যারা ক্রিমিনাল, যারা আসামি, যারা খুনি, এদের তো আসলে স্বাভাবিক সমাজে বসবাস করার কোনো অধিকার নেই। তারা সমাজের জন্য একটা বিস্ফোরা, কাজেই ওদের বিচার হওয়া দরকার এবং খুনিদের প্রকৃত বিচার আমরা দাবি করছি। এবং এই পরিবারটাকে, যে পরিবারটা তার আর্নিং মেম্বার যে ছিল, সে যেভাবে নিহত হয়েছে অথবা তাকে যেভাবে মেরে ফেলা হয়েছে, এই জন্য আমি মনে করি সরকারেরও এ ব্যাপারে সহযোগিতার হাত সম্প্রসারিত করা উচিত।
খুনি হাসিনা দেশ ছেড়ে পালানোর ঠিক একদিন আগেই সবাইকে ছেড়ে পরপারে পাড়ি জমান শহীদুল ইসলাম।
শহীদুল ইসলামকে দ্রুত কবরস্থ করার জন্য সেদিন প্রশাসন দিয়েছিল প্রচণ্ড চাপ। মানুষ যাতে জানাজায় সমবেত হতে না পারে সেই উদ্দেশ্যে হাসিনার আজ্ঞাবহ প্রশাসন তাকে দ্রুত কবরস্থ করতে চাপ দেয়। শহীদুল ইসলামকে বাকুলিয়া রসুলবাগ আবাসিক এলাকার বায়তুল মামুর জামে মসজিদ প্রাঙ্গণে দাফন করা হয়।
তার মায়ের কান্না শুনলেন, পরিবারের অন্য সদস্যদের আর্তনাদ শুনলেন, শুনলেন তার আন্দোলনের সহযোগীদের কথাও, দেখলেন তার নির্বাক পিতার হাঁটা চলা। একটু সময় পেলেই, একটু সুযোগ পেলেই সময়ে অসময়ে পিতা এসে দাঁড়িয়ে থাকেন সন্তানের কবরের পাশে। মুখে কোনো কিছু প্রকাশ করতে না পারলেও শহীদুল ইসলামের পিতার ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে সেটা কেবল তিনিই জানেন। দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই আজকের এই পরিবেশ আমরা কিছুতেই হাতছাড়া হতে দেব না। যে কোনো মূল্যে শহীদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। আজ এ পর্যন্তই, আরেকদিন দেখা হবে অন্য কোনো শহীদের জীবন কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।